আচ্ছা, টেলিগ্রাম থেকে কেন মূলত স্টারটা রিফান্ড যাচ্ছে, আমার সাথে মূলত যেটা ঘটছে ওইটার বেসিসে মূলত আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং আমি দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, 10 তারিখে আমি ইনে পারচেস করছিলাম, টোটাল এখান থেকে 5টা, তার মানে হচ্ছে 2500 স্টার। ওকে, দেন তারপর আমি যেটা করছি, দুই ধাপে মূলত আমি এখানে স্টারটা দিয়ে দিয়েছিলাম আমার চ্যানেলের মধ্যে, টোটাল 2500 স্টার। তো তারপর দেখেন 13 তারিখে দেখেন ইনে পারচেস করছিলাম, ওইখান থেকে আমার কিন্তু একটা রিফান্ড চলে গেছে, 500 স্টার রিফান্ড চলে গেছে। এখন এটা কেন করছে ওইটা আমি আলোচনা করি আপনাদেরকে। শুনেন, আমি মূলত যেটা খেয়াল করলাম যে যদি কোনো ট্রানজ্যাকশনে প্রবলেম হয় তাহলে ওই স্টারটা টেলিগ্রাম কী করে রিফান্ড নিয়ে আনে। এখন রিফান্ড নেওয়ার ক্ষেত্রে দুইটা পলিসি আছে, যে টেলিগ্রাম দুইটা পলিসি বলছে, একটা হচ্ছে ডিরেক্ট যদি আপনারা যদি ফ্র্যাগমেন্টের মাধ্যমে যদি স্টার পারচেস করেন সেক্ষেত্রে টেলিগ্রাম কোনো প্রকার আপনাদেরকে রিফান্ড নিবে না। যদি আপনারা থার্ড পার্টি কোনো গেটওয়ে ইউজ করেন, যেমন আমরা এখানে গুগল প্লে স্টোরের যে অফারটা গুগল প্লে থেকে আমরা মূলত এটা নিতেছি, তো এটা কিন্তু থার্ড পার্টি একটা প্লেস, তো ওইখান থেকে আপনারা যদি পারচেস করেন সেই ক্ষেত্রে কিন্তু ওই থার্ড পার্টি প্লেস অনুসারে ওরা কিন্তু রিফান্ড নেওয়ার এখানে কিন্তু অনুমতি রাখে। তো সেই ক্ষেত্রে মূলত আমাদের এখান থেকে কিন্তু এই 500 স্টার রিফান্ড গেছে। এখন এই যে 500 স্টারটা রিফান্ড গেছে কেন গেল? কারণ আমরা তো সবগুলো তো সেম ওয়েতে পারচেস করি, তবে এখানে 500 স্টার কেন রিফান্ড গেল? তো সেক্ষেত্রে আমি যেতটুকু বুঝলাম যে যখন আপনারা পারচেস করেন, যে সকল স্টারগুলা আপনি গিফট করে পারচেস করেন অথবা ইনে পারচেস করেন, যেটাই করেন না কেন, যেই স্টারটা মূলত আপনার অ্যাকাউন্টে আসতে লেট হবে ওই সকল স্টারগুলো মূলত রিফান্ড যাওয়ার চান্স থাকে বেশি, যেটা ঘটছে আমার ক্ষেত্রে, ঠিক আছে। মানে এই যে 500 স্টার আমি যখন কিনছিলাম, তো এই স্টারটা আমার এখানে আসতে লেট হয়ে গেছিলো, যার কারণে মূলত আমার এই 500 স্টার কিন্তু রিফান্ড গেছিলো। তো আপনারা এইটুকু বুঝতে পারবেন যে যে সকল স্টারগুলো যদি ইয়ে করে আসে, মানে লেটে আসে, তো ওই সকল স্টারগুলো রিফান্ড যাওয়ার চান্স থাকবে বেশি। ওকে, তারপর হচ্ছে যে ধরেন আমার তো এখানে 500 স্টার রিফান্ড আসছে, হ্যাঁ, রিফান্ড যাবে, ভালো কথা। তাহলে আমি যে চ্যানেলের মধ্যে যে 2500 স্টার দিলাম, তাহলে একসাথে 2500 স্টার কেন রিফান্ড গেল, তাই না? এটা একটা খুব ভালো কথা। তো এটা শুনেন, এই যে দেখেন টোটাল কথা এখানে 33টা রিফান্ড চলে আসছে, 2467টা রিফান্ড চলে আসছে। তো একসাথে এতগুলো কেন রিফান্ড আসে? তো একসাথে রিফান্ড আসার একমাত্র মূল কারণ হচ্ছে, দেখেন আমি যে স্টারগুলো কিন্তু সবগুলা কিন্তু একসাথে দিছিলাম, তো যার কারণে কিন্তু ওই 500 স্টার রিফান্ড হওয়ার কারণে একসাথে যতগুলো স্টার দেওয়া হয়েছিল সবগুলো স্টার কিন্তু চলে আসছে। তবে একই পোস্টের মধ্যে দিয়েছিলাম আমি কিন্তু স্টারগুলো। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এই যে দেখেন লাস্টে কত 387 নাম্বার যে পোস্ট আছে ওইটার মধ্যে দিছিলাম কত, এই যে 33 স্টার। সেমভাবে এই যে দেখেন এটা তো যাই, এই যে দেখেন এটাও 387 নাম্বার আমি পোস্টের মধ্যে কিন্তু স্টারটা দিছিলাম। তার মানে একই পোস্টের মধ্যে যদি আপনি যতগুলো স্টার দিবেন ওই স্টারগুলা সবগুলো রিফান্ড চলে আসবে। আমি আবারও বোঝানোর চেষ্টা করি, যদি আপনার কোনো ট্রানজ্যাকশনের প্রবলেম হয়, ধরেন আপনার কাছে টোটাল ব্যালেন্স আছে এখানে 2500, ঠিক আছে, আপনার ধরেন একটা ট্রানজ্যাকশনে ভুল হয়েছে এবং আপনি সবগুলো স্টার একটা পোস্টের মধ্যে দিয়ে দিয়েছেন, সেই ক্ষেত্রে মূলত আপনার সকল স্টারগুলো কিন্তু এখানে রিফান্ড চলে আসবে, ঠিক আছে। তো আশা করছি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। তো এবার যেটা করবেন, আপনারা যদি স্টার পারচেস করেন, ঠিক আছে, বা স্টার যদি আপনারা গিফট করেন কাউকে, এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা বিভিন্ন বিভিন্ন পোস্টে, বর্তমানে যেহেতু 250 স্টার করে পারচেস করা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন যে প্রতিটা পোস্টে 250 250 করে স্টার দিবেন, ঠিক আছে। এক পোস্টে 250-র বেশি স্টার নেবেন না, কারণ হচ্ছে যদি স্টার রিফান্ড যায়, যে ট্রানজ্যাকশনের প্রবলেম শুধুমাত্র ওই স্টারটা রিফান্ড যাবে, বাকি স্টারগুলো রিফান্ড যাবে না, ঠিক আছে। তো আপনারা মূলত এইভাবে নিতে পারেন। তো এটা নেওয়ার জন্য আপনারা যে পদক্ষেপটা নিতে পারেন, এই যে দেখেন আপনারা এভাবে মূলত স্টারগুলো কালেক্ট করতে পারেন, ঠিক আছে। তো আপনার ইউজাররা যখন স্টার সেল দেবে, এটা মূলত ওরা ক্লিক করে এটা আনলক করবে, এখানে ক্লিক দিবে, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম অ্যান্ড পে, জাস্ট এখানে ক্লিক করার ওরা কী করবে, আপনার অর্ডারটা কনফার্ম করবে, ঠিক আছে। তো এভাবে মূলত আপনারা যদি কালেক্ট করেন তাহলে আশা করছি যে আপনারা প্রত্যেকবার 250 স্টারগুলো কালেক্ট করতে পারবেন। তো আরেকটা বিষয় হচ্ছে যে যদি আপনারা চান যে আপনার পোস্টের মধ্যে রিয়াকশন অনুসারে নিতে চান, তাহলে এই যে পোস্টটা যে দেখতে পাচ্ছেন, এই যে পোস্টটা, এই পোস্টটা আপনারা টিপ দিয়ে ধরে রাখবেন, হোল্ড করে ধরে রাখবেন, এই যে হোল্ড করে ধরে রাখবেন। হোল্ড করে ধরে রাখার পরে এখানে এই যে দেখেন এই যে অপশনটা আছে, এটা টেনে এদিকে নিয়ে আসবেন, টোটাল 250 স্টার পর্যন্ত আমরা নিয়ে যাবেন, ঠিক আছে। এই যে আমরা নিয়ে যাচ্ছি, এই দেখেন 250 পর্যন্ত নিয়ে যাবেন, প্রত্যেকবার 250 করে দিবেন আলাদা আলাদাভাবে, ঠিক আছে। তাইলে হবে, বেশি দেওয়ার দরকার নাই, কমও দেওয়ার দরকার নাই, ওকে। এই যে দেখেন, আচ্ছা এখন দেখেন এখানে মূলত আমাদের কিন্তু এখানে 250 হচ্ছে না, এখন 248 আসছে, ঠিক আছে। ধরেন যদি আপনি 248 যখন দিবেন, দেওয়ার পর এখানে আমাদের এখানে ব্যালেন্স নাই, 248 দেওয়ার পরে উপর দেখবেন যে আপনার এখানে একটা টাইম কাউন্ট শুরু হবে, ঠিক আছে। মানে সাথে সাথে আপনি এখানে কি করবেন, দুইটা স্টার দিয়ে দিবেন। সাথে সাথে যখন দুইটা স্টার দিয়ে দিবেন, দেখবেন যে উপর আপনার মূলত স্টারগুলো বাড়ে, টোটাল এখানে আপনার 250 স্টার হবে। তো এইভাবে মূলত আপনারা চাইলে স্টারগুলো নিতে পারেন। তবে এটা সেফ কিনা আমি জানি না, বাট এভাবে করলে হয়তোবা আপনাদের একসাথে সবগুলো যেভাবে আপনারা পারচেজ করেন ওইগুলো থেকে আপনারা অ্যাটলিস্ট মুক্তি পাবেন, যে যেই ট্রানজ্যাকশনের প্রবলেম ওই ট্রানজ্যাকশনের স্টারটা শুধুমাত্র রিফান্ড যাবে। তো আশা করছি আপনারা এইটুকু বুঝতে পারছেন।
আচ্ছা দেখেন, আমি একটু প্রুফ দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন আমার যে অ্যাকাউন্টটা আছে এখানে কিন্তু অনেকগুলো গিফট আনছি, বাট এখান থেকে আজ পর্যন্ত কিন্তু এখানে স্টার রিফান্ড যায় নাই। কেন? কারণ এখানে গিফট করে নিয়ে আসছি। তবে হ্যাঁ, গিফট করে নিয়ে আসলেও কিন্তু মাঝে মাঝে রিফান্ড যায়, তবে রিফান্ড যাওয়ার চান্স খুবই কম থাকে যখন আপনারা ইন এপ পারচেস করেন। মানে আমি শুরু দিকে যে ইয়াগুলো দেখাইলাম, আমি যেভাবে 5বার কালেক্ট করছিলাম, তো ওই ক্ষেত্রে ইন এপ পারচেস ছিল, যার কারণে রিফান্ড যাওয়ার চান্সটা একটু বেশি ছিল। তো এইভাবে গিফট করে নিয়ে আসলে আপনাদের রিফান্ড যাওয়ার চান্সটা খুবই কমে থাকে। আপনারা যেটা করতে পারেন, এই যে গুগলের টার্মস অ্যান্ড সরি স্টারের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো টেলিগ্রামে, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পারলে আশা করছি আপনারা এ টু জেড বুঝতে পারবেন, কারণ তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে যেটা বলে দিছে, যদি আপনারা ওদের লিগেল ওয়েতে যদি আপনারা স্টার পারচেস করেন সেক্ষেত্রে আপনাদের কোনো স্টার রিফান্ড যাবে না। যদি আপনারা থার্ড পার্টি গেটওয়ে ইউজ করেন সেক্ষেত্রে যেমন গুগল প্লে, তো ওইগুলো দিয়ে যদি করেন তাহলে ওই থার্ড পার্টি নীতি অনুসারে ওরা আপনার স্টারটা রিফান্ড নিতে পারে, ঠিক আছে? তো মূলত এইটুকুই বলছে আর কি, এটা আর আমি বিস্তারিত আপনাদেরকে বললাম না, জাস্ট এইটুকুই, আপনারা চাইলে বিস্তারিত পড়তে পারেন আর কি। ওকে, এখন দেখাবো যে can not apply offer কেন শো করতেছে। তো এটা শো করার মূলত একমাত্র যে কারণটা হচ্ছে, এখানে একটা না অনেকগুলো কারণ আছে, তো আমি কারণগুলো বলি। এক হচ্ছে আপনি যদি এক ওয়াইফাই দিয়ে একাধিক অ্যাকাউন্টে যদি স্টার পারচেস করে থাকেন তাহলে আপনার আইপি ডিটেক্ট করে ফেলে, যার কারণে মূলত আপনার এরকম প্রবলেমটা হইতে পারে, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যদি ওই ফোনের মধ্যে যদি অলরেডি যদি অফার নিয়ে থাকেন 3 থেকে 4 বার, তো ওই ফোনের মধ্যে যদি আরও মেলের মধ্যে ডিসকাউন্ট থাকে তাহলে ওইগুলো করতে গেলে এরকম আসতে পারে। কারণ হচ্ছে এক ফোন দিয়ে আপনি 3 থেকে 4 বার সর্বোচ্চ অফার নিতে পারবেন আর কি, মানে স্টার পারচেস করতে পারবেন। এর বেশি করতে গেলে আপনার প্রবলেম হইতে পারে। তবে হ্যাঁ, এটার সলিউশন আছে। সলিউশনটা আপনার হচ্ছে যে আপনি আজকে যদি দেখতেছেন যে এরকম একটা অফার আসতেছে, তো আপনি আগামীকাল ট্রাই করতে পারেন, ট্রাই করলে হয়তো বা হইতে পারে। এবং বারবার আপনি ফ্লাই মোড অন অফ করবেন, এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে, এই যে বারবার ফ্লাই মোডটা এইভাবে অন অফ করবেন, অন অফ করে ডাটা অন করবেন, ডাটা দিয়ে ট্রাই করবেন। আশা করছি যে আপনারা এটার সমাধান হয়ে যাবে। যদি তারপরও সমাধান না হয়, আপনার যে জিমেলে মূলত অফারটা শো করতেছে ওই জিমেলটা আপনি অন্য একটা ফোনে লগ ইন দিবেন, যে ফোনে আপনি স্টার পারচেস করেন নাই, তারপর লগ ইন দিয়ে ট্রাই করবেন, 100% হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে এই সকল অফারগুলো থেকে কিন্তু সবাই নিতে পারছে, তো আপনারাও নিতে পারবেন। আশা করছি এটার সমস্যা আপনাদের সলভ হয়ে গেছে, ঠিক আছে? তো তারপর যেটা, যে আপনারা অনেকে কার্ড ইউজ করতেছেন, কার্ড অ্যাড করার পরও কিন্তু এখানে মূলত আপনাদের বিডিটি শো করতেছে, বা যারা মূলত জাপান কান্ট্রিতে কাজ হচ্ছিল ওই সময় আপনারা কার্ড অ্যাড করছিলেন কিন্তু আপনারা ডিসকাউন্টটা অ্যাপ্লাই করেন নাই, তো আপনাদের কারেন্সি কিন্তু এখনও কিন্তু জাপান শো করতেছে বা বিডিটি শো করতেছে। এখন আপনারা চাচ্ছেন যে বর্তমানে যে কান্ট্রিতে কাজ হচ্ছে, যেমন সুইজারল্যান্ড আর মোনাকো, তো এই কান্ট্রিগুলোতে কাজ করতেন। তো কাজ করার জন্য আপনারা যেটা করতে পারেন যে আপনাদের কারেন্সিটা চেঞ্জ কীভাবে করবেন, আমি এই প্রসেসটা এখন দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
তো ফার্স্ট অফ অল যেটা করবেন, আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন যে জিমেল আইকনটা, তো জিমেল আইকনে ক্লিক করে দিবেন। তো জিমেল আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন manage your Google account, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে মূলত আপনার আগের যে ব্যাংক কার্ডটা আছে, মানে ভিসা কার্ডটা আছে, ওইটা আপনাকে রিমুভ করতে হবে আগে। তো ওইখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো তারপর যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন ভিসা কার্ড অপশনটা, ভিসা কার্ডে ক্লিক দিবেন। ভিসা কার্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট আইকন আসবে আপনাদের, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে রিমুভ পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে দিবেন, দেন রিমুভ করে নেবেন, ঠিক আছে। তো রিমুভ করা ডান। এবার যেটা করবেন, এবার আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে payments.google.com লিখে সার্চ করবেন, ঠিক আছে। তো আপনাদের মাঝে এরকম পেজ আসবে। আসার পর যেটা করবেন, উপরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এখানে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ডেস্কটপ সাইট অপশন আসবে, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। আপনারা এই যে দেখেন উপরের দিকে যে আপনার যে মেলটা আছে ওইখানে ক্লিক দিবেন। ওইখানে ক্লিক করার পর আপনার যে মেলে মূলত আপনি চেঞ্জ করতে যাচ্ছেন ওই মেলটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। ওকে, আচ্ছা, তারপর এখানে একটা ভেরিফাই লেখা আসবে। ভেরিফাইতে আসার পরে আপনি কন্টিনিউতে ভেরিফাইতে ক্লিক দিলে আপনারা এখানে মূলত ফিঙ্গারপ্রিন্ট চাবে আর কি, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। তারপর যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে উপর দিকে সেটিংস অপশন, তো সেটিংসে চলে যাবেন। আচ্ছা, সেটিংসে আসার পর এই যে একদম নিচের দিকে আসবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন ক্লোজ পেমেন্ট প্রোফাইল, এখানে ক্লিক করে দিবেন। তারপর এগেইন আপনাদেরকে ভেরিফাই যাবে, জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর মূলত ওরা জানতে চাবে যে আপনি কেন করতে যাচ্ছেন, তো এখানে যে কোনো একটা রিজন সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট আদারে ক্লিক করে দিলাম এবং এখানে দিলাম জাস্ট নোতে ক্লিক করে দিলাম। নো লিখে জাস্ট এখানে ক্লোজ পেমেন্ট মেথড বা ক্লোজ পেমেন্ট প্রোফাইলে ক্লিক করে দিলাম। তো একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে পেমেন্ট প্রোফাইলটা কিন্তু ক্লোজ হয়ে গেছে। এবার আপনি মূলত কার্ডটা অ্যাড করবেন, যে দেশের কাজ করতে যাচ্ছেন ওই কার্ডটা অ্যাড করে কাজ করবেন, কারেন্সি অবশ্যই 100% চেঞ্জ হয়ে যাবে। তো আশা করছি আপনারা এটুকু বুঝতে পারছেন। আচ্ছা, আরেকটা প্রবলেম যে দেখেন অনেকে আপনারা যখন স্টার পারচেজ করতে যান তো আপনাদের এরকম লেখা আসে যে টেলিগ্রাম প্রিমিয়াম। তো আপনারা যেটা করবেন, টেলিগ্রাম থেকে মূলত আপনারা প্লে স্টোর থেকে এগেইন টেলিগ্রামটা আনইনস্টল করে ইনস্টল করবেন। আশা করি আপনাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আশা করছি আপনারা এ টু জেড বুঝতে পারছেন। ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।